আসসালামু আলাইকুম guys, welcome back to another brand new F C Mobile video. কেমন আছো সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব Comeback Neymar Junior in F C Mobile twenty six with Ginga event. So এটা কতটুকু সত্য এবং Ginga Event সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, ইভেন্টটি কীরকম হবে এবং কারা কারা আসতে চলেছে। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওতে এখনই একটি লাইক আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। So let's get started. Hey guys, TOTY twenty six নিয়ে আমরা সবাই এখনও ব্যস্ত, কিন্তু এই টটি শেষ হওয়ার পর, অর্থাৎ ইউটিই ইভেন্ট চলাকালীন এফসি মোবাইলে আরেকটা ইভেন্ট আসতে যাচ্ছে, যেটা নিয়ে অনেকেই কথা বলছে। হ্যাঁ, আমি বলছি Ginga Event নিয়ে। এই ইভেন্টে আসলে কি আছে আর কেন এটা নিয়ে এত আলোচনা, চলো ধীরে ধীরে বুঝে নিই। প্রথম কথা বলি, Ginga Event একদম নতুন কোনো ইভেন্ট না। এটা মূলত এফসি মোবাইলের যে বার্ষিক কার্নিভাল ইভেন্ট, ওইটারই একটা নতুন ভার্সন। ব্রাজিলের কার্নিভাল ফেস্টিভ্যাল থেকে ইন্সপায়ার্ড, তাই এখানে ব্রাজিলিয়ান ফিলটা একটু বেশি থাকবে। এ সম্পর্কে বিস্তারিত আলোচনা সামনে আসছে। ফার্স্ট তোমাদেরকে আমি লিগের ব্যাপারে কথা বলবো। তো তোমাদেরকে আজকে একটি লিগও শেয়ার করব, যেটাতে তোমরা সকলেই ঢুকতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ গাইজ, আমাদের স্টার মাত্র পনেরো, যার কারণে আমরা এক নম্বর থেকে পিছিয়ে সাতের মধ্যে চলে এসেছি। তো গাইজ, তোমাদেরকে বলবো, তোমরা যারা আমার লিগে রয়েছো সকলেই প্রতিদিনের ইভেন্টগুলো কমপ্লিট করার চেষ্টা করবে অ্যান্ড পাশাপাশি V S attack, head to head, manager mode এগুলো খেলবে। এগুলোর মাধ্যমেই মূলত আমাদের স্টার এবং পয়েন্ট যোগ হয়। তো চলে আসলাম আরেকটা আইডিতে। সো গাইজ, এখানে আমি একটি নতুন লিগ খুলেছি। তো এটা হচ্ছে আমার প্রথম লিগ। তো এই আইডিটাকে আমি আমার প্রথম লিগ থেকে বের হয়ে যাব। তো লিগে জয়েন হওয়ার জন্য এখানে দেখতেছ সেটিংস অপশন, এখানে ক্লিক করো। এরপরে কুইট the league এই অপশনে ক্লিক করো। দেখতে পাচ্ছ আমি লিগ থেকে বের হয়ে গেছি। এখন তোমরা কি করবে, এখানে বামে সার্চ বারে করে ক্লিক করো। তবে এখানে লিখবে M A V R I X T E A M two, Mavrix team two. এতটুকু লিখলেই হবে না, এর পাশে একটি রুট চিহ্ন দিতে হবে, তা না হলে লিগ আসবে না। তো দেখতে পাচ্ছ চলে এসেছে আমাদের লিগ। তো এই লিগটা একদম পরিপূর্ণ ওপেন রয়েছে, তোমরা চাইলেই ঢুকতে পারবে। এরপরে চলে আসলাম ডেইলি কুইস্টের মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছ ডেইলি লগ ইন রিওয়ার্ড। তো এখানে দেখতে পাচ্ছ আগত সমস্ত ইভেন্ট। তো এই বৃহস্পতিবার আসতে চলেছে Ginga Event, এরপরে মাহে রমজান মাস উপলক্ষে রমজান ইভেন্ট, এরপরে লুনার নিউ ইয়ার, এরপর আসছে ফিউচার স্টার্স, এরপরে মেইন ইভেন্ট হিসেবে আসবে ক্যাপ্ট। এই ইভেন্টটি মূলত টটি ইভেন্টের শেষে আসতে চলেছে। এখন আসি Ginga Event সম্পর্কে আলোচনা করি। এই ইভেন্টেও থাকছে ড্রাফট সিস্টেম, মানে টটি টোয়েন্টি সিক্সে আমরা যেভাবে ড্রাফট খেলতেছি প্রায় সেই একই স্টাইল। এখান থেকে একটা জিনিস পরিষ্কার, ইএ আস্তে আস্তে শার্ট সিস্টেম বাদ দিয়ে পুরোপুরি ড্রাফট সিস্টেমের দিকেই যাচ্ছে। এই Ginga ইভেন্টটা মূলত একটা সাইড ইভেন্ট হবে এবং সম্ভাব্য সময়কাল প্রায় চোদ্দ দিন।
ইভেন্ট খেললে একটা নতুন গিঙ্গা লোগো পাওয়া যাবে, আর সাথে থাকবে একটা মিনি স্টার পাস, যেটা আমরা আগেও অন্য সাইড ইভেন্টগুলোতে দেখেছি। এখন প্রশ্ন আসতে পারে, এই ইভেন্টে খেলব কিভাবে? পুরো ডিটেল এখনও অফিসিয়ালি দেয়নি, কিন্তু যতটুকু জানা গেছে, ডিভিশন রাইভালস ম্যাচ খেললেই গিঙ্গা টোকেন পাওয়া যাবে। এই টোকেন দিয়ে পরে ইভেন্ট স্পেসিফিক ড্রাফট ভাউচার আর অন্য রিওয়ার্ড নেওয়া যাবে। এদিকে যারা নেশন স্টোরি খেলে, তাদের জন্য একটা আপডেট। এখন নতুন করে পর্তুগাল চ্যাপ্টার লাইভ আছে। এখন প্লেয়ারদের কথায় আসি। প্রাথমিক লিক অনুযায়ী এই ইভেন্টে বটাফোগো, বাহিয়া এবং আরও কিছু ব্রাজিলিয়ান ক্লাবের প্লেয়ার আসতে পারে। অনেকে বলছে এটা নাকি পুরোপুরি ব্রাজিলিয়ান প্লেয়ার কেন্দ্রিক ইভেন্ট হবে, কিন্তু ভাই, এটা এখনও কনফার্ম না, ইএ কিছু অফিসিয়ালি বলেনি। আরেকটা ইন্টারেস্টিং জিনিস হলো গিঙ্গা বক্স। গ্লোরিয়াস এরাজ আর টটির মতো এই ইভেন্টেও একটা আলাদা বক্স থাকতে পারে। সবচেয়ে বড় কথা, এটা হবে প্রথমবার যখন কোনো সাইড ইভেন্টে ইভেন্ট এক্সক্লুসিভ বক্স দেখা যাবে। টটির মতোই গিঙ্গা প্লেয়ার এক্সচেঞ্জ করে আরও ইভেন্ট পয়েন্ট পাওয়া যাবে, আর সেই পয়েন্ট দিয়ে ভালো রিওয়ার্ড নেওয়া যাবে। আর ড্রাফট নিয়ে কথা বললে, সম্ভবত এখানে ড্রাফট পুল এ আর ড্রাফট পুল বি থাকবে। ডিভিশন রাইভালস খেললেই টোকেন মিলবে। এই কারণেই এই ইভেন্টটা ফ্রি টু প্লে প্লেয়ারদের জন্য বেশ ভালো হতে পারে। এছাড়া যদি নেইমার আসে, তাহলে অবশ্যই আমাদেরকে হয়তো নেইমারকে ফ্রিতে দেওয়া হবে। প্রেডিকশন অনুযায়ী এখানে দেখতে পাচ্ছ, নেম ভিন্দ নেইমার নামে একটি চ্যাপ্টার থাকবে, যেখানে নেইমার জুনিয়রকে গিফট হিসেবে দেওয়া হচ্ছে। তো এটা মূলত এখানে পাশে দেখতে পাচ্ছ কিছু ম্যাচ রয়েছে গাইস। এগুলো দুই সপ্তাহ ধরে কমপ্লিট করে ফাইনাল রিওয়ার্ড হিসেবে আমাদেরকে নেইমার দিবে। তো এখানে তিনটা পজিশনে থাকবে, striker, L W and CAM position. এরপরে প্রেডিকশন অনুযায়ী এখানে আমরা মার্টিনেসকে দেখতে পাচ্ছি। তো এটাকে পেতে হলে অবশ্যই স্টার পাস কিনতে হবে। তো এরপরে দেখতে পাচ্ছ গিঙ্গা ইভেন্টের লবি। তো এটা অসাধারণ। তো এখানে দেখতে পাচ্ছ, নেইমারকে কেন্দ্র করে যদি এই ইভেন্টটি দেওয়া হয়, তাহলে অবশ্য আমরা নেইমারকে ফ্রিতে পেতে পারি। এরপরে উইকলি লিডার বোর্ড থেকেও কিছু ইভেন্ট এক্সক্লুসিভ রিওয়ার্ড পাওয়ার চান্স থাকবে। এই মুহূর্তে সবচেয়ে বড় নাম যেগুলো শোনা যাচ্ছে, কার্লোস আলবার্টো আর রোনালদিনহো। সব মিলিয়ে ডিভিশন রাইভালসে তুমি যত ভালো খেলবে, এই ইভেন্ট থেকে রিওয়ার্ডও তত ভালো পাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আসি এই ইভেন্টে কে কে আসছে। তো প্রথমেই আইকনগুলো, ইবারবো একশো ষোলো ওভিআর আর ডব্লিউ পজিশনে। এরপরে আসতে চলেছে জিলবার্টো সিলভা একশো সতেরো ওভিআর সিডিএম পজিশনে। তো এই প্লেয়ারটি অনেকদিন পরে আসছে, এর আগে কোন ইভেন্টে এসেছিল আমার জানা নেই। এরপরে আর্জেন্টিনার প্লেয়ার্সদের মধ্যে থাকছে ক্যাম পজিশনে আলমার। এরপরে লেফট উইঙ্গারের রিভালদো একশো সতেরো ওভিআর, আর ডাব্লিউর পজিশনে গারিঞ্চা। এরপরে আসছে মায়াকন আরবি পজিশনে একশো সতেরো ওভিআর। এরপরে আসছে কাকা একশো সতেরো ওভিআর ক্যাম পজিশনে। এরপরে আসছে কার্লোস আলবার্তো একশো সতেরো ওভিআর। তো এই প্লেয়ারটি গিঙ্গা বক্সের মধ্যে আসতে চলেছে। এরপরে রোনালদিনহো একশো সতেরো ওভিআর এল ডাব্লিউ পজিশনে। তো এগুলো ছিল আইকন এবং হিরো কার্ড। এবার আলোচনা করি নন আইকনে কারা কারা থাকছে। প্রথমেই কাভানি একশো পনেরো ওভিআর, প্রায় অনেক দিন পর্যন্ত ইভেন্টে দেখা যায়নি কার্ডটি, তো ফাইনালি আসবে। এরপরে স্ট্রাইকারে আসছে এভারটন রাইবেরো একশো ষোলো ওভিআর।
এরপরে আসছে অ্যালেক্স টেলেস একশো ষোলো ওভিআর এলবি পজিশনে। এরপরে স্ট্রাইকার হিসেবে রদ্রিগো একশো ষোলো ওভিআর স্ট্রাইকার হিসেবে। এরপরে আসছে সিবি পজিশনে ডানিলো একশো ষোলো ওভিআর। এরপরে একশো সতেরো ওভিআর সিএম পজিশনে ফার্নান্ডেজ। এরপরে যদি ইএ এর মায়া হয় এবং সান্টোস এফসিতে লাইসেন্স কনফার্ম করে, তাহলে অবশ্যই নেইমার আসতে পারে, এটা হান্ড্রেড পার্সেন্ট। বাট লাইসেন্স না করলে তাহলে কোনোভাবেই সান্টোস এফসির কোনো প্লেয়ারই আসবে না। এই ছিল এখন পর্যন্ত জানা fc mobile ginga event নিয়ে সব আপডেট। এরপরে ইউটি অনারেবল মেনশনস, যেটা এই সপ্তাহে আসতে চলেছে। তো এখানে থাকছে সিএম পজিশনে ম্যাকটমিনাই, সিবি পজিশনে গ্যাব্রিয়েল একশো ষোলো ওভিআর, স্ট্রাইকার হিসেবে কেইন একশো ষোলো ওভিআর, আরএম পজিশনে ওলিসে অ্যান্ড সিবি পজিশনে মার্কিনহোস একশো সতেরো ওভিআর, রাইট উইংয়ে লামিন ইয়ামাল। তো এই হচ্ছে U T honourable mentions player card. তো ginga event সম্পর্কে নতুন কোনো অফিসিয়াল তথ্য এলে অবশ্যই জানাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর এফসি মোবাইলের সকল আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সো গাইজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।